মানবিকতায় উত্তর চান্দগাঁও আলোকিত। সেলিমুল্লাহ চৌধুরীর নেতৃত্বে শীতার্ত মানুষের পাশে গ্রিন অ্যাডর্ন ও শফিউর রহমান চৌধুরী ট্রাস্ট। শীত মানে কেবল প্রকৃতির ঋতুচক্র নয়, দরিদ্র ও সুবিধাবঞ্চিত মানুষের কাছে শীত আসে কষ্ট, অসহায়ত্ব আর নীরব আর্তনাদ হয়ে। ঠিক সেই বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে মানবিকতার উষ্ণ আলো জ্বালাল গ্রিন অ্যাডর্ন এবং মোহাম্মদ শফিউর রহমান চৌধুরী ট্রাস্ট।
আপনার সংগঠন নাই, আপনি মানুষকে সহযোগিতা করেন না, কোনো অনুদানে অনুদানিত করেন না, আপনি মানবিক কাজ করেন না, আপনার কয় পয়সার মূল্য আছে? দুই পয়সার মূল্য নাই। আপনাকে সমাজে বসবাস করতে হলে আপনাকে সহযোগিতা করতে হবে।
উত্তর চান্দগাঁওয়ের মাটিতে শীতার্ত মানুষের মুখে হাসি ফোটাতে যিনি নীরবে নিরলসভাবে কাজ করে চলেছেন, তিনি মোহাম্মদ সেলিমুল্লাহ চৌধুরী। মঙ্গলবার ২০ জানুয়ারি ২০২৩ বেলা ১১টায় উত্তর চান্দগাঁওয়ের শফি মেম্বার ঘাটায় আয়োজিত শীতকালীন কম্বল বিতরণ কর্মসূচি শুধু একটি আয়োজন নয়, এটি ছিল মানবিক দায়বদ্ধতার এক জীবন্ত দৃষ্টান্ত। এই কর্মসূচির মাধ্যমে প্রায় দুই শতাধিক দুস্থ, গরিব নারী, পুরুষ ও পথশিশুর হাতে তুলে দেওয়া হয় শীতের কম্বল ও নাস্তা। মানবিক নেতৃত্বের প্রতিচ্ছবি সেলিমুল্লাহ চৌধুরী। এই আয়োজনের মূল প্রেরণা ও সংগঠক মোহাম্মদ শফিউর রহমান চৌধুরী, যিনি একই সঙ্গে মোহাম্মদ শফিউর রহমান চৌধুরী ট্রাস্ট ও গ্রিন অ্যাডর্নের সভাপতি। তিনি কেবল একজন সংগঠক নন, তিনি একজন দায়িত্বশীল উত্তরাধিকার বহনকারী মানুষ, যিনি বিশ্বাস করেন সম্পদ কেবল ভোগের জন্য নয়, সমাজের দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর মধ্যেই তার প্রকৃত মূল্য। পিতৃস্মৃতি ও পারিবারিক মানবিক চেতনার ধারাবাহিকতায় নিজের দুই বোনকে সঙ্গে নিয়ে সেলিমুল্লাহ চৌধুরী যে মানবিক পথচলা অব্যাহত রেখেছেন, তা আজ উত্তর চান্দগাঁওবাসীর কাছে এক অনুকরণীয় দৃষ্টান্ত। নীরবে প্রচার বিমুখ থেকে তিনি যে সামাজিক দায়িত্ব পালন করে যাচ্ছেন, তা সত্যি প্রশংসার ঊর্ধ্বে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট দানবীর আলহাজ ছৈয়দুল আলম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন লেখক, সাংবাদিক ও টেলিভিশন উপস্থাপক মুহাম্মদ কামাল উদ্দিন। তিনি তার বক্তব্যে আবেগঘন কণ্ঠে বলেন, শফি মেম্বার ছিলেন এই এলাকার উন্নয়নের এক নীরব কারিগর। শিল্প এলাকায় শত শত মানুষের কর্মসংস্থান সৃষ্টি করে তিনি আজও মানুষের অন্তরে জীবিত। আজ তিনি নেই, কিন্তু তার সন্তানরা যে মানবিক কাজের মাধ্যমে তার আত্মার শান্তির জন্য দোয়া পৌঁছে দিচ্ছেন, এটাই প্রকৃত সন্তানের পরিচয়। সেলিমুল্লাহ চৌধুরীর এই উদ্যোগ সমাজের জন্য এক অনন্য দৃষ্টান্ত।
এবং এখানে কোনো গরিব দুস্থ মানুষ হিসেবে নয়, অসহায় মানুষেরকে দেওয়ার বিষয় নয়। অসহায় মানুষ হলো এরা আমাদের প্রতিবেশী। আমার বাবার স্মৃতি রক্ষার্থে আমি তাদেরকে উপহার হিসেবে দেব। তো উপহার হিসেবে যারা আজকে উপহার গ্রহণ করার জন্য আসছে, আমি মনে করি তারা অত্যন্ত সম্মানিত এবং তাদেরকে এই সংগঠনের পক্ষ থেকে, ওনার বাবার যে শফি মেম্বার স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি মনে করি অভিনন্দন জানাই। যেহেতু কাউকে কোনো জিনিস দান করতে গেলে প্রকাশ করে বা প্রচার করে করাটা কিন্তু ঠিক নয়। এই শীতের মধ্যে আমি অনেকবার কম্বল বিতরণ করেছি রাতে অনেক জায়গায়, কিন্তু প্রচারের ক্ষেত্রে আমি খুবই বিরত থাকার পক্ষে। তো আজকে যেই মানে আলোচনার বিষয় হলো কম্বল বিতরণ নয়, সেটা বিনিময় করা। শফি মেম্বারের ছেলে, যোগ্য ছেলে যেহেতু আছে, সেই এলাকাবাসীর সাথে একটু বিনিময় করবে। আপনারা জানেন, এই এলাকাটা 1945 সালে যখন একে খান সাহেব ম্যাচ ফ্যাক্টরি করেছিল, তখন কিন্তু এই এলাকাকে উন্নয়ন করার জন্য যারা সবচেয়ে এগিয়ে আসছে, তার মধ্যে এই এলাকার মানুষেরা এগিয়ে আসছে। 1960 সালে যখন একে খান শিল্পমন্ত্রী হয়, শিল্পমন্ত্রী হওয়ার পরেই এই কালুরঘাটের বাড়ি শিল্প প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আজকে যারা শফি মেম্বার হতে শুরু করে যারা আছে, তাদের কিন্তু পৈতৃক সম্পত্তি কিন্তু অ্যাকোয়ার করা হয়েছে। আজকে যে আশেপাশে যে মিল কারখানা, শিল্প কারখানা গড়ে উঠেছে, এদের জায়গা থেকেই কিন্তু এগুলো অ্যাকোয়ার করে হয়েছে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রাজনৈতিক, সামাজিক ও সাংবাদিক অঙ্গনের বিশিষ্ট ব্যক্তিবর্গ, যাদের উপস্থিতি আয়োজনকে করেছে মর্যাদাবান ও অর্থবহ। সভাপতির বক্তব্যে সেলিমুল্লাহ চৌধুরী বলেন, আমরা বিশ্বাস করি সমাজে কেউ একা নয়। মানবিক দায়িত্ববোধ থেকেই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আজ যারা শীতের কষ্টে ভুগছেন, তাদের পাশে দাঁড়াতে পারাই আমাদের সার্থকতা। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনুষ্ঠানটি পরিণত হয় এক হৃদ্যতাপূর্ণ মানবিক মিলন মেলায়। শীতার্ত মানুষের মুখে হাসি, কৃতজ্ঞতার চোখ, সব মিলিয়ে এই আয়োজন হয়ে ওঠে মানবিকতার এক জীবন্ত দলিল। মানবিকতার এই পথচলা অব্যাহত থাকুক। এই শীতকালীন কম্বল বিতরণ কর্মসূচি প্রমাণ করে, ইচ্ছা, নেতৃত্ব ও দায়বদ্ধতা থাকলে সমাজ বদলানো সম্ভব। মুহাম্মদ সেলিমুল্লাহ চৌধুরীর মতো মানবিক মানুষদের হাত ধরেই এগিয়ে যায় সমাজ, উষ্ণ হয় মানুষের জীবন। Desk news, Chattogram.